Shafiq ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালোই ভাই, আপনি কেরম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নম্বরের শফিক কার সেন্টার।
আজকে কি সেরা চমক নিয়ে আসলেন ভাই?
আজকে সেরা চমক নিয়ে আসলাম মিৎসুবিশি এক্সপ্যান্ডার সেভেন সিটের।
অসাধারণ কালেকশন।
অসাধারণ গাড়ি, অসাধারণ ফ্রেশ এবং অসাধারণ চাহিদা। এটা এটা ভাইয়া যাদের ফ্যামিলি সংখ্যায় বেশি, ধরেন এখন চারের অধিক আছে, আমরা পাঁচজন, ড্রাইভার নিচেন একজন, ছয়জন হয়েছে, এখন কি করবেন আপনি? বা অনেক সময় আবার কাজের লোকজনও থাকে বা লাগে লোক হয়েই যায় এখন কেমনে কেমনে সেভেন সিট
জি, এই জন্য সেভেন সিট, যাদের বড় ফ্যামিলি তাদের জন্য বেস্ট অপশন।
সেভেন। দেখেন এখন ধরেন মনে করেন যে একটু ঘুরতে গেলেন, একজন লোক বেশি হয়ে গেলেন, কি করবেন বলেন? এবং সেভেন সিট কিন্তু এটা অ্যাডাল্ট, অ্যাডাল্টরাই বসতে পারে, এটা শিশুরা এরকম না বিষয়টা।
চাইলে আর কয়েকদিন বেশি বসা যাবে।
হ্যাঁ, সেভেন সিটের কষ্ট করে বললে আটজন বসা, এইট সিটও বলতে পারেন।
ওকে, এই গাড়ির মডেল কত ভাই?
মডেল দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, মাইলেজটা আছে অনলি ফর তেইশ হাজার কিলোমিটার।
এটা অরিজিনাল মাইলেজ?
আপনি যদি এটার কন্ডিশনটা দেখান আস্তে আস্তে, তাইলেই আপনি বুঝবেন যে এটা আসলেই মাইলেজ এটা হওয়ার কথা। শুধু মাইলেজ কম বললাম, কিন্তু গাড়ির সাথে মাইলেজের মিল নাই, তাইলে তো আর হইল না। বাংলাদেশেরটা না ভাই, এটা বাইরেরটা, রাইট? কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট, একদম এক হাজার পার্সেন্ট আমি বলি যে একদম অরিজিনাল কালার আছে, একদম এতে কোনো সন্দেহ নাই ভাই।
একদম অরিজিনাল কালার, Grey colour.
Grey colour. এবং এই গাড়িটা, এটার ভিতরে কয়েকটা গ্রেড তো, এটা হলো সর্বোচ্চ গ্রেডের গাড়ি। এই যে দেখেন চাবির যে পুশ বাটন এটা আছে, এটা পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল।
জি
এই যে স্টার্টিং এর একটু বারোটা দেখেন, উডেন ব্ল্যাক উডেন শাইনিং আসছে, ভিতরটা একদম রিকন্ডিশন।
জি,
এই যে সিটগুলো দেখেন, সিটগুলো দেখলেই বোঝা যায় যে গাড়িটা কতটা আসলে ইউজ হয়েছে।
আর এই হচ্ছে মাইলেজ।
আর এই এটা এটা তো আর মনে করেন যদি বেশি চলতো বাবু ভাই, এই যে হুইল যেটা, তাহলে এটা হাতের ছাপ থাকতো না বলেন?
জি জি জি,
একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, মাইলেজ ওই যে আছে তেইশ হাজার দুশো কিলোমিটার মতো মনে আমি চালাইছি এরকম বেশি, একেবারে আর আরাম রে ভাই,
ওকে, একদম ফ্রেশ কন্ডিশন, তেইশ হাজার মাইলেজ, আর একদম স্ট্রং বডির গাড়ি ভাই এটা, সেই
সেই সেই একেবারে ফ্রেশ ভাইয়া।
একদম ফ্রেশ কন্ডিশন Mitsubishi Xpander.
মোট কথা Mitsubishi Xpander একদম ফ্রেশ। আমার মনে হয় বাজারে তো অনেকগুলো এক্সপ্যান্ডার আছে, আসলে আমি যে শুধু একা ফ্রেশ গাড়িটা আমি এটা বলি না কখনোই। এটা আপনি দশটা গাড়ি দেখলে আপনার এটাও চয়েস হবে এবং চয়েসের শীর্ষে রাখবেন এটা, যে না এটা আসলেই ফ্রেশ বেশি, এটা এটা বিশ্বাসের সাথে আপনি নিতে পারেন এবং আমাকেও বিশ্বাস করতে পারেন যে এটা আসলেই ফ্রেশ গাড়ি।
জি জি, ওকে, সাতচল্লিশ সিরিয়াল,
জি, সাতচল্লিশ সিরিয়াল আপনার।
পিছনেও যথেষ্ট স্পেস আছে।
জি, আর আপনি যদি মনে করেন স্পেস আরও বেশি দরকার, সেভেন সিট আপনার পিছে একজন বসাবেন বা পিছে দুইজন নাই একজন আছে, তো একটা সিট ভেঙে এখানে আরও জায়গা করে নিলেন, সব ব্যবস্থায় আছে ভাই, ব্যবস্থার কোনো শেষ নাই।
জি, প্রয়োজন নেই। আচ্ছা, অনেক কিছু রাখতে পারবে। এটা হান্ড্রেড পার্সেন্ট অকটেন ভাই।
হ্যাঁ, যে অকটেন, এটা পিওর অকটেন।
জি,
আর টায়ার খোলার এই যে জায়গাটা এই, আর স্পেয়ার টায়ারটা এই যে নিচে আছে, তাও নতুন, পাঁচটা টায়ারই পাচ্ছেন নতুন, ভালো।
নিচে আছে।
আবারও বলতেছি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, আর হান্ড্রেড পার্সেন্ট সমস্ত গ্লাস সব কিছু অরিজিনাল আছে।
ওকে, জি,
কালারই যেহেতু অরিজিনাল, আশা করি সব কিছু অরিজিনাল আছে।
আশা করি আপনাদের পছন্দ হবে দেখলেই।
অবশ্যই আসেন, গাড়িটা দেখেন, ভিজিট করেন। আসলে আমরা তো, আমি আমার ব্যক্তির জন্য তো সবসময় ফ্রেশ বলতেই থাকবো, কিন্তু তারপরে এমন না যে এটা নিঃশ্বাস জিনিসটাই খালি ফ্রেশ বলতে থাকবো, ভালোটাকেই ভালো বলতে হবে।
জি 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 অবশ্যই আসেন, আপনারা দেখেন।
আসেন, হ্যাঁ অবশ্যই।
এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আর এটা এটা ভাইয়া ডাবল পার্টের লাইটটা হান্ড্রেড পার্সেন্ট।
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই। একুশের মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
একুশের মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে। এটা কিন্তু বাংলাদেশিটা না
আর এ হচ্ছে
ভাইয়া। এই যে যে আমি বলছি যে মাইলেজটা তেইশ হাজার কিলো, এখন তেইশ হাজারের প্রমাণ দিলে অনেক প্রমাণ এই জায়গার ভিতরে আমার আছে।
জি জি
এই যে এটা যদি বেশি চলতো, একে মনে করেন প্রায় সত্তর আশি হাজার কিলোমিটার চললে গাড়িটা কিন্তু এগুলো নষ্ট হয়ে যায় ভাই, গরমে আর কি।
নষ্ট হয়ে যেত।
এটা মানে নষ্ট হওয়া মানে দোষের কিছু বিষয়টা এরকম না।
আচ্ছা আচ্ছা জি জি
আপনি দেখেন প্রত্যেকটা জায়গায় একদম সব কিছুই আছে অরিজিনাল, কোনো কিছুতে হাত পড়ে নাই কিছু।
সব কিছু মার্ক করা ভাই।
ধরেন আপনি নতুন নিচ্ছেন, নতুনের মতোই চালাবেন, এরকম বিষয়টা
আচ্ছা ভাই, দামটা কত চাচ্ছেন?
ভাই। এটা দুই হাজার একুশ মডেল, দুই হাজার একুশই registration, Mitsubishi Xpander seven seat, পনেরোশো সিসি, আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা। একটা এলিয়ন প্রিমোর যে পনেরোশো সিসি আয়কর, সেম আয়কর এটাই হবে। এটার দামটা হবে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে।
আপনার মোবাইল নম্বর?
মোবাইল নম্বর বরাবরের মতো স্ক্রিনেই দেওয়া আছে, আমাকে ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু।